প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি প্রত্যেকবারের মতোই আপনাদেরকে বলি, আমি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট নিয়েই কাজ করি। আমরা ওয়াটার ট্রিটমেন্ট এবং কি ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম নিয়ে কাজ করি, সেই কারণে আপনাদেরকে বারে বারে আমাদের আপডেট দেওয়া। আমরা আজকে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে দেখা যাচ্ছে বান্দরবন। বান্দরবনে আমরা মেইন শহরটাতে আছি। চারদিকে দেখা যাচ্ছে বান্দরবন এরিয়ার পাহাড়, এইদিকে হচ্ছে নীলগিরি, এদিকে হচ্ছে নীলাচল, তারপর হচ্ছে এই পাশটাতে হচ্ছে এই পাশটাতে হচ্ছে স্বর্ণ মন্দির, এই জিনিসগুলো। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা আসছি আজকে হচ্ছে বান্দরবনে। আর এটার উদ্দেশ্য হচ্ছে এখানে এই একটা ছয়তলা বিল্ডিং, এটা দেখতে পাচ্ছেন নিচ থেকে দেখা যাচ্ছে এটা একটা ছয়তলা বিল্ডিং। হুম, এই বিল্ডিংটাতে আহ প্রতিবার মতোই দেখা যাচ্ছে আয়রনের প্রচুর ডিস্টার্ব, বা আয়রনের একটা বেশি প্রবলেম থাকার কারণেই ওনারা হচ্ছে ওই যে পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে টাওয়ারের পাশে, ওইখানে আমরা আরেকটা ট্রিটমেন্ট প্ল্যান করেছি প্রায় আজকে তিন বছর আগে। ওনাদের থেকেই হচ্ছে আমাদের নাম্বারটা সংগ্রহ করে আমাদেরকে গত কয়েকদিন আগে অর্ডার করেছেন। ওনারা আমাদের সাথে কোনো কথা ছাড়াই বলছে আপনারা এসে আমাদের কাজটা করে দেন, আপনাদের কাজটা আমাদের কাছে অনেক পছন্দ হয়েছে, সেই কারণে। যাই হোক, আসেন দেখাই আমরা। এটা হচ্ছে ওনাদের এই পাইপটা দিয়ে হচ্ছে ওনাদের ডিপ থেকে পানিটা এই ট্যাঙ্কে জমা হয়। হ্যাঁ, প্রসেসিংটা আমি আপনাকে বলছি, এটা হচ্ছে জমা হয় র ট্যাঙ্ক। আর এখান থেকে এই যে এদিকে আমাদের একটা কন্ট্রোল বক্স, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, যেহেতু এখন বৃষ্টির সিজন, এই যে এই এই লাইন দিয়ে হচ্ছে একটা পাম্পের মাধ্যমে হয়ে প্রথম ভেসেল, দ্বিতীয় ভেসেল, তৃতীয় ভেসেল হয়ে এই দিক দিয়ে এসে পানিটা সিকিউরিটি ফিল্টার হয়ে এই ট্যাঙ্কিতে জমা হয়ে যাচ্ছে। আর এই ট্যাঙ্কি থেকে হচ্ছে ওনাদের টোটাল সকল ফ্ল্যাটে চলে যাচ্ছে এবং কি ওনারা একদম স্ফটিকের মতো স্বচ্ছ পানি পাচ্ছেন। হ্যাঁ, এই ট্রিটমেন্ট প্ল্যান্টটা দিয়ে হচ্ছে ঘন্টায় পাঁচশো থেকে এক হাজার বারোশো লিটার পর্যন্ত আপনি পিউরিফিকেশন সিস্টেম করতে পারবেন। মানে হচ্ছে আপনার আয়রন, ব্যাড স্মেল, তারপর হচ্ছে কোন ধরনের সেডিমেন্ট থাকলে এগুলা ফুললি ক্লিয়ার হয়ে একদম স্বচ্ছ পানি দিবে। আর আসেন আমরা একটু দেখাই, এটা হচ্ছে আমাদের আয়রন ট্রিটমেন্ট মিডিয়া, এটাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা প্রথম ভেসেল, এটা তো হচ্ছে আয়রন ট্রিটমেন্ট মিডিয়া। দ্বিতীয়টা হচ্ছে মাল্টিগ্রেড ফিল্টারেশন। এটার পরে যদি পানিতে কোন ধরনের কিছু থাকে এটা ছেঁকে ফেলবে। এরপরে হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন। এটা হচ্ছে ভালো মানের কার্বন দেওয়া হয়েছে, যেন ওনারা ইচ্ছে করলে পানিটা যদি চায় ড্রিঙ্কিং এর জন্য যেন ব্যবহার করতে পারে ওনারা, তাহলে হচ্ছে অন্যভাবে প্রসেস করে হচ্ছে ওনাদের খাওয়ার জন্য নিয়ে যাবে। মাল্টিগ্রেড এটা হচ্ছে কার্বন ফিল্টার। এরপরেও যদি কোনো ধরনের সেডিমেন্ট থেকে যায় সেটার জন্য দেওয়া হয়েছে একটা সিকিউরিটি ফিল্টার। এই সিকিউরিটি ফিল্টারটা হয়ে তারপর ওনাদের ট্যাঙ্কে জমা হচ্ছে। এই হচ্ছে পুরো প্রসেস। তো আমাকে বেশিরভাগ সময় আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এটা কত টাকা খরচ হইতে পারে। আসলে এটা হচ্ছে খরচটা নির্ভর করে হচ্ছে আপনার ডিপের পানি মানে র ওয়াটার পানির কন্ডিশন কি এবং কি আপনার কত লিটার পানি প্রত্যেকদিন লাগবে, এটার উপর ডিপেন্ড করে, আপনার লোকেশন কোথায়, এগুলোর উপর ডিপেন্ড করে আপনার কত টাকা লাগবে এটা বোঝা যায়। হ্যাঁ, তো আসলে একজ্যাক্ট আমরা বলতে পারি না। তো মিনিমাম আমরা হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে হচ্ছে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ পর্যন্ত হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। হ্যাঁ, এবার ভেসেলের সাইজ বড় হয়, মিডিয়ার ডিফারেন্সিয়েশন থাকে, তারপর হচ্ছে আপনার র ওয়াটার ট্যাঙ্ক যদি এটার সাথে যোগ হয়, বিভিন্ন ধরনের ইস্যু থাকে। তো এই কারণে আমরা একজ্যাক্ট বলতে পারি না। তবে আপনারা আমাদের সাথে যখন প্রয়োজন হবে যোগাযোগ করবেন, আমরা চাইবো আপনার বাজেট অনুযায়ী ফ্রেন্ডলি একটা প্রসেস করে দেওয়ার জন্য, আপনাকে একটা ট্রিটমেন্ট প্ল্যান করে দেওয়ার জন্য। আর আগের মতো আপনারা অনেকেই আমাদের উপর বিশ্বাস রেখেছেন, সেই কারণে আমরা সারা বাংলাদেশে এইভাবে কাজ করতে পারি। আর আমরা হচ্ছে আমাদের আপডেটগুলো তো আপনারা দেখতেই পান, আমাদের পেজে দিই, আমাদের ইউটিউব চ্যানেলে দিই, আপনারা দেখে অবশ্যই আমাদেরকে নক করেন, না হলে আমরা এত কাজ করতে পারতাম না। আর আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ আমাদেরকে আপনারা পাশে রাখার জন্য, আর আমরাও আপনাদের পাশে আছি যে কোনো সময়। Water treatment, water purification system, ছোট মেশিন থেকে বড় মেশিন, ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে কমার্শিয়াল, যা আপনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে আর ভিডিও বাড়াবো না, ভালো থাকবেন। কারণ হচ্ছে বৈরী আবহাওয়া, বৃষ্টি খুব সন্নিকটে চলে আসছে। লাস্ট টাইম আমরা ভিডিওটা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।